নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কাঁঠালের তরকারি। তো কাঁঠালের এটা বারো মাসের কাঁঠাল, ভাবছেন এখন আবার কাঁঠাল বারো মাসের, প্রচুর কাঁঠাল ধরেছে। তো চলুন, আর এই কাঁঠালটা খেতেও খারাপ না, কিন্তু ভীষণ ভালো। তো চলুন যাই গাছ থেকে আগে পেড়ে নিই। চলুন আপনাদের নিয়ে যাই কাঁঠাল গাছের কাছে। আর আজকে বাড়ির কলা গাছ কাটলাম, তার থোড় বেরিয়েছে দেখুন, কত সুন্দর জানেন। এই বিচি কলা আছে না, বিচি কলার থোড়, এই যে দেখুন, এগুলো একদম তাজা, এইরকম এরকম অনেক কটা বেরিয়েছে। এই থোড়ের রান্নাও একদিন নিয়ে আসবো, তাই আপনাদের দেখিয়ে দিলাম আগের থেকে। তো চলুন এখন কাঁঠাল গাছের কাছে যাই। নিচ থেকে একদম উপর অব্দি কত কাঁঠাল ধরেছে না, বিশ্বাস করবেন, একদম নিচেও ধরেছে। এই দেখুন উপরে উপরে অনেক কাঁঠাল আছে, যেহেতু রোদ দিচ্ছে বলে জিনিসটা ভালো করে ফোকাস করতে পারছে না। চলুন কাঁঠালটা কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে নিয়ে নিয়েছি তেল। তেল দিয়ে দিলে না তাহলে বাসনটা নষ্ট হবে না। আর দেখছেন কাঁঠালটা কত বড় কাঁঠাল, গাছের তাজা কাঁঠাল না, শক্ত ভীষণ। বাজারে এগুলো যেগুলো বিক্রি হয় সেগুলো তাজা, এগুলো যেগুলো থাকে সেগুলো তো ঠিক আছে, আর যেগুলো এক দুদিনে বাসি না সেগুলো টপ করে কাটিয়ে যায়। এটা এখন বিচি হয়নি, তো বিচিওয়ালা কাঁঠালটা না আমার বিশেষত ভালো লাগে না। এই যে এটা আমি একদম এরকম পিস করে নেব। সাধারণত আমি চাকু দিয়েই কাটি তো, বটিতে ওই জন্য ধার আমার থাকেই না। আর একটু তেল লাগিয়ে নিলাম হাতে। দেখুন এটা না বিচি হচ্ছে, এই যে আপনাকে আমি দেখাই, দাঁড়ান। এই যে বীজ এখন শুরু হয়েছে।
অনেকেই বীজওয়ালা কাঁঠালটা খেতে পছন্দ করেন, আমার শাশুড়ি খুব পছন্দ করতেন, কিন্তু আমার এটাই ভালো লাগে। তো চলুন কেটে নিই, তারপর ফিরে আসছি। এখানটা কাঁঠালটা আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তবে এটা একটু ভাবছি সেদ্ধ করে নেবো, নাইলে সেদ্ধ করাটা খুব মুশকিল। চলুন এরপরে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিই। তো জলটা গরম হয়ে গেছে, এখানে ভাবছি সামান্য একটু দিয়ে দেবো নুন, এগুলো দিয়ে দেবো। যে কোনো জিনিসই আপনি রান্না করুন না কেন, জোগাড়টা হলো সবথেকে বড় জিনিস। জোগাড় যদি করা থাকে না, তো পাঁচ মিনিটও কারুরই রাঁধতে সময় লাগে না। তো এখানে কাঁঠালটা হবে একদম মাংসর মতন, সেই জন্যে একটু পেঁয়াজ লাগছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনখানা পেঁয়াজ, আর পেঁয়াজগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এরপরে আমি একটু টুকরো টুকরো করে নেবো। তো আজকে আমি ভাবছি মিক্সির মধ্যেই পিষে নেবো। আর এই যে ভেতরের গোল শক্ত জিনিসটা, এটা ফেলে দিলাম, তাহলে তাড়াতাড়ি কাটিয়ে যাবে। তো একদম রাফলি আমি কেটে নেবো, খুব বেশি মিহি করব না। তো দেখুন এখানে আমার কাটা হয়ে গেল, সব কটাই আমি কেটে নিয়েছি। তো ভাবছি মিক্সিতে পিষবো না পেঁয়াজটা, শিলেই পিষবো, কেন কি আদা জিরে আর শুকনো লঙ্কা এটা পিষতেই হবে। তো সেই জন্য আর মিক্সিতে পিষে লাভ নেই। তো চলুন পিষে ফিরে আসছি। দেখুন জিরে আদাটা পিষে নিলাম আর পেঁয়াজটা পিষে নিলাম। তবে পেঁয়াজটা আমি একটু বেশি করেই পিষে রাখলাম। বুঝতেই পারছেন শীতের দিন হাতে পেশা মানে কতটাই কষ্ট, হাতটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি কেটে নেবো একখানা আলু, বড় বড় টুকরো করলাম, কেন নতুন আলু না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গলেও যাবে। এঁচোড়টা তো হয়ে গেছে, এরপরে জলটা আমি ফেলে দিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, গোটা জিরে, আর আলুগুলো দিয়ে দেবো। একটু বেশি করেই আলু দিলাম, দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। এরপরে আলুগুলো ভালো করে ভেজে নেব। এখানে দিলাম আর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর্ধেকটার বেশিই দিলাম। দিয়ে দিলাম জিরে আদা যেটা রেখেছিলাম সবটাই আমি দিয়ে দিলাম, খুব অল্পই ছিল। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে দেখতে একটু লাল লাল হয়। দিলাম দুটো তেজপাতা। এরপরে যে এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি ওইটা দিয়ে দিলাম।
আর ভালো করে এঁচোড় দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। দেখুন বেশ কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম জল। বেশি করেই জল দেব, কেন কি এঁচোড়টা সম্পূর্ণ সেদ্ধ করিনি আর আলুটাও সেদ্ধ করতে হবে। দিয়ে দিলাম একটা কভার। আলুগুলো আমার একদম গলে গেছে। এই যে আজকে আমার তৈরি হয়ে গেল কাঁঠালের তরকারি। আর কতটা সেদ্ধ হয়ে গেছে দেখছেন, কি সুন্দর, খেতেও ভীষণ ভালো হয়েছে। তবে সেদ্ধ আগের থেকে একটু ভাপিয়ে নিয়েছি, সেই জন্য একটু ভালো একটু সুবিধা হলো। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। কালকে আসবো নতুন আবার রান্না নিয়ে। ধন্যবাদ।